কয়েকদিন আগে আমাদের ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি শাহজাহানবাবু বলেছিলেন যে উনার করুণায় বা দয়ায় নাকি গোজিনা অঞ্চলে 1 কোটি টাকার ফান্ড এসেছে, একটা রাস্তার কাজ হয়েছে। আমি আমার মানে জেলা পরিষদ এলাকার গোজিনা, বাকচা, নৈচনপুরা এবং নৈচনপুর 2 আমার যা অধিবাসী আছেন তাদের অবগতির জন্য জানাই যে এটা কারোর করুণা বা দয়ায় হয়নি। এটা আমি আমার জেলা পরিষদ যে স্কিম আছে সেই স্কিমে অলরেডি কাজ জমা করেছিলাম। তার মধ্য থেকে একটি কাজ প্রথম গোজিনাটা টেন্ডার হয় প্রায় 98, 99 লক্ষ টাকা, 1 কোটি টাকার মতো। এবং আজকে আবার তিনটি অঞ্চলের জন্য তিনটি কাজ টেন্ডার হয়েছে। তার মধ্যে আমার বাকচা অঞ্চলে আছে একটা বরুণা, আমাদের যে নদী পাড়ে যে রাস্তাটা আছে ওইখান থেকে আপ টু খিদিরপুরের দিক পর্যন্ত 3 কিলোমিটার, 3 কিলোমিটার 800, টেন্ডার হয়েছে 2 কোটি 42 লক্ষ টাকা। নৈচনপুর 1 অঞ্চলে কালী মন্দির থেকে জহর ভৌমিকের হাউস যে রাস্তাটা, এই রাস্তাটা টেন্ডার হয়েছে 1 কোটি 31 লক্ষ। এবং নৈচনপুর 2 অঞ্চলে যে রাস্তাটা টেন্ডার হয়েছে সেটা হচ্ছে আমাদের পিডব্লিউ বাঁধ টু শান্তি মোড়ের পিডব্লিউ বাঁধ থেকে নারায়ণ মাইতি হাউস পর্যন্ত 1 কোটি 28 লক্ষ টাকা এটা টেন্ডার হয়েছে। আমি আপনাদের আশীর্বাদে আমি সংগ্রাম এবং লড়াই করে জেলা পরিষদে যিনি ইঞ্জিনিয়ার আছেন ডাব্লিউবিএসআরডি, ওনার কাছে বসে এই রাস্তাকে ভেটিং করে যতটা রাস্তা পুরো কমপ্লিট হয়েছে, রাস্তাটা ধরা হয়েছে, তারই মাপে ওনাকে দিয়ে ভেটিং করিয়ে এই রাস্তা টেন্ডার হয়েছে। এটা কোনো পঞ্চায়েত সমিতির সভাপতি শাহজাহানবাবু আপনার দয়ায় হয়নি। আমি আমার অধিকার যেটা হয় সেই জন্য আমাকে মানুষ পাঠিয়েছে, আমি আমার অধিকার বলে জেলা পরিষদ থেকে নিয়ে এসেছি এটা, এবং ডাব্লিউবিএসআরডিএ থেকে টেন্ডার হয়েছে এবং টেন্ডার প্রক্রিয়া শেষ হলে 1 থেকে 1.5 মাসের মধ্যে এই চারটি রাস্তা কাজ শুরু হবে। আমি আরেকটি বিশেষ কথা না বললে নয়, আমার এই চারটি কাজ ভেটিং করানো থেকে মানে শুরু করে এই টেন্ডার প্রক্রিয়া পর্যন্ত পৌঁছানো পর্যন্ত আমাকে সহযোগিতা করেছেন তিনি তৃণমূল কংগ্রেস। আমার রাজনৈতিক বিরোধিতা থাকতে পারে, কিন্তু উন্নয়নের জন্য অভিজিৎ আদক মহাশয় আমাকে বিশেষভাবে এই কাজগুলো টেন্ডার করার জন্য সহযোগিতা করেছে। আমি উত্তম সিং, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য।
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ। কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত, ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম 3 বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ 7,000 টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ 6,000 টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ 5,000 টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন 9732621632 নাম্বারে। স্বাবলম্বী নারী মানেই সমৃদ্ধি আমাদের।